তো চলে আসলাম পহেলা বৈশাখের বাজার। তেমন একটা কিছু বাজার করতে পারিনি, এই সামান্য কিছু করলাম আর কি। এইটা হচ্ছে যে এটা হচ্ছে ছেলের বাবার জামা কিনলাম, আর এইটা হচ্ছে ছেলের গেঞ্জি, এই যে ছেলের গেঞ্জি কিনলাম, এটা ছেলের গেঞ্জি কিনলাম। আর হচ্ছে ছেলের আরেকটা গেঞ্জি আমি কিনছি, মানে কিনতে গেলে তো মন ভরে না যে কি কিনবো আর না কিনবো, এই যে আরেকটা গেঞ্জি কিনলাম। আর এইটা আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের ছেলের জন্য এটা কিনলাম। তো এই যে এইটা যেহেতু পয়লা বৈশাখ, তাহলে লালটাই তো বেশি বেটার হবে, তাই না? তো আমার ছেলে তো আবার বেশি লাল টাল পছন্দ করে না, এই জন্যে মানে ও কিনা হয়নি ওই ধরনের। আর আমার জন্য একটু হালকা পাতলা কিছু কসমেটিক কিনলাম, যেমন এই যে শ্যাম্পু, তারপরে হচ্ছে এই যে সানস কি এটা, এটা হচ্ছে মানে ভুলাই গেছি আমার, মানে বাজার করা। নওগাঁর পরিস্থিতিতে এমনই খারাপ, মানে রাস্তাঘাটের তো মানে চলাফেরা করাই কঠিন। এই সানস্ক্রিন নিলাম, আর হচ্ছে এটা হচ্ছে ফেস ওয়াশ, এই নিলাম আমার জন্য, আর মানে কিছু নয় আর কি নিলাম। আর ওর বাবার জন্য এক জোড়া জুতা নিলাম, স্যান্ডেল, মানে সবসময় পরার জন্যে স্যান্ডেল নিলাম। আর এই ছেলের জন্য একটু খাবার নিলাম, খাবার বলতে হচ্ছে এটা হচ্ছে খেজুর নিলাম ছেলের জন্য, ছেলে খেজুর খাবে, খেজুর নিলাম। আর আর কিছু নয়, এইটুকুই, বেশি কিছু আর কিনা হয়নি। আর আমি শাড়ি কিনতে গেলাম, কিন্তু সব দোকানপাট বন্ধ, আমার যাতেই দেরি হয়ে গেছে, দশটা সাড়ে দশটা এখন বাজিচ্ছে যেহেতু, এই জন্যে সব দোকানপাট বন্ধ। আর দ্বিতীয় কথা, রাস্তার তারপরেও প্রচুর পরিমাণে ভিড়, এই ভিড়ের জন্য কোনো কিছু আর কিনা গেল না। আর আমি যে শাড়ি নিতে চাইলাম, মানে সবসময় আমি চাই যে এমনভাবে যে সবসময় যাতে একটু ব্যবহার করতে পারি, আমার বাইরে যেতে হয়, ছেলের সাথে ছেলের কোচিংয়ে যেতে হয় বা গানের ক্লাসে যেতে হয়, এই জন্য যাতে সবসময় ব্যবহার করতে পারি এরকম জন্যে আমি নিতে চাইছিলাম। কিন্তু সেরকম ধরনের জর্জেট, মাখন জর্জেটটা আমি চাইছিলাম, কিন্তু সেটা মানে নাই। আর ঈদের পর বুঝেছেন এই সময় তো মানে অতটা ইয়ে হবে না, পয়লা বৈশাখ যেহেতু, তারপরেও মার্কেট একদম খালি, কোনো কিচ্ছু নাই। তো যাই হোক, কেমন হয়েছে জামা কাপড়গুলো একটু কমেন্টে জানাবেন, তাহলে আমার ছেলের জামাটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। গেঞ্জি নেওয়া হয়েছে, আর এটা ওর বাবার কেমন হয়েছে এগুলো কিন্তু কমেন্টে জানাবেন আপনারা।